আপনি কি বিসিএস এর প্রস্তুতি নিতে যাচ্ছেন কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝে উঠতে পারছেন না? তাহলে ভিডিওটি কিন্তু আপনার জন্য। বিসিএস এর পরীক্ষা কিন্তু হয়ে থাকে তিনটি ধাপে, আর সেটি হচ্ছে প্রিলিমিনারি, তারপরে লিখিত এবং হচ্ছে ভাইভা। প্রিলিমিনারিতে রয়েছে হচ্ছে 200 মার্কসের প্রিলিমিনারি পরীক্ষা, রিটেনে রয়েছে হচ্ছে 900 মার্কসের রিটেনের পরীক্ষা এবং হচ্ছে ভাইভার জন্য রয়েছে কিন্তু 200 মার্কসের পরীক্ষা। প্রিলিমিনারি এবং রিটেন পরীক্ষার জন্য আপনাদের কিন্তু রয়েছে আলাদা আলাদা বই। আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো যে কোনো একটা সিরিজের বই কিনে কিন্তু আপনারা প্রস্তুতিকে আরো মজবুত করতে পারেন। আর বই কেনার ক্ষেত্রে অবশ্যই অত বেশি বই না কিনে একটি সিরিজের, যে কোনো একটি সিরিজের আপনারা কিন্তু বই যদি কেনেন তাহলে কিন্তু আপনারা প্রস্তুতিকে আরো ভালো করতে পারবেন। আর এর জন্য কিন্তু আপনাকে প্রতিদিন কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা দৈনিক পড়াশোনা করতে হবে এবং পড়াশোনাটা একটু গুছিয়ে পড়াশোনা করতে হবে। বিসিএস এর যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটা দেখে বুঝে গুছিয়ে পড়াশোনা করতে হবে। এর পরপরই আপনাদেরকে অবশ্যই নোট করতে হবে, গুছিয়ে খুব সুন্দর করে নোট করতে হবে এবং হচ্ছে প্রতিনিয়ত কারেন্ট অ্যাফেয়ার্স কিংবা পত্রিকা কিন্তু আপনাদেরকে পড়তে হবে। আপনারা যদি কারেন্ট অ্যাফেয়ার্স এবং পত্রিকাগুলো যদি প্রতিনিয়ত পড়েন তাহলে দেখবেন যে আপনাদের সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনারা কিন্তু অনেক এগিয়ে থাকবেন। আর অবশ্যই নোট করা কিন্তু বাদ দেওয়া যাবে না। আর বিসিএস সফল হতে হলে আত্মবিশ্বাস সবচেয়ে জরুরি। আর এজন্য আপনাকে হচ্ছে যে প্রতিনিয়ত মডেল টেস্ট দিতে হবে। আপনি যদি প্রতিনিয়ত মডেল টেস্ট দেন তাহলে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি প্রিলিমিনারি কিংবা রিটেন কোয়ালিফাই করার ক্ষেত্রে এগিয়ে থাকবেন। আর এই ভিডিওটি যদি বিসিএস যাত্রায় আপনার সহায়ক মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।